কি হলো, কথাটা পছন্দ হলো না তো? আমি কি বলতে চাইছি? আমি বলতে চাইছি তুমি এখন রেগে আছো, রাগের মাথায় তোমার দিদিকে দু চার কথা শুনিয়ে দেবে, সেও কি চুপ করে বসে থাকবে? সেও রেগে মেগে দু চার কথা উল্টে শুনিয়ে দেবে তোমাকে, তাতে তোমার রাগ আরো বাড়বে। হয়তো এমনও হতে পারে ও আমাকে ঠেস মেরে কোনো কথা বললো তোমাকে, তুমি তাতে তো আরো রেগে যাবে, কষ্ট পাবে। তোমার রাগ দেখে তোমার দিদি আরো রেগে যাবে। এই রাগারাগি ঝগড়াঝাটি, এর ফলে তিক্ততা কোথায় গিয়ে পৌঁছবে বলো? হ্যাঁ, কি দরকার? এখন তো ও রেগে আছে, এই রাগের মাথায় ওকে না বললেই নয়। আর তাছাড়া আমি একটা কথা সার বুঝে গিয়েছি, কি বলতো? যে সংসারে সন্তানের কথা মায়েদের গায়ে মাখলে চলেই না। এই দেখো না, আমি যদি গায়ে মাখতাম এই সংসারে আমি এক মুহূর্ত থাকতে পারতাম?
কিন্তু মা, মিস্টার ঘোষ আর রোহিণী তোমার সন্তান, দিদি তো সেটা নয়। দিদি কেন তোমাকে এতগুলো কথা শোনাবে?
কিন্তু ঘোষ পরিবার তো যৌথ পরিবার, আর যৌথ পরিবার মানে তো শুধু সবাই মিলে পাশাপাশি বাস করা নয়, একসাথে বেঁধে বেঁধে থাকা। আর সেইখানেই তো যৌথ পরিবারের জোর। দেখো না, একটা যৌথ পরিবারে মাসিমা, কাকিমা, পিসিমা, জেঠিমা সবাই মা, সবাই সবার সব সন্তানের মা। আর যত ছোট ছোট ছেলেমেয়েরা আছে সবাই সবার সন্তান। মানে একে অপরের সন্তানকে তারা ভালোবাসে, আদর করে, শাসন করে, শিক্ষা দেয়, কেউ কিছু মনে করে না, সবাই কেমন বেঁধে বেঁধে থাকে। আর আমিও তো একসময় এই যৌথ পরিবারেই ছিলাম, এই যৌথ পরিবারেরই মা। তাহলে আমার রোহিণী আর বৃষ্টি দুজনেই তো আমার সন্তান সম, এরা কি আলাদা নাকি? হুম, মাথাটা ঠান্ডা করতে হবে যে, বড্ড রাগ দেখি। ওমা, চোখে জল কেন? কষ্ট পাচ্ছ কেন? দেখো, তোমার দিদিও কিন্তু কষ্ট পাচ্ছে। তোমার দিদি আজ আদালত থেকে কি শুনে এসেছে? তার নিজের সন্তানের শাস্তির কথা। একবার মায়ের যন্ত্রণাটা ভাবো। এখন যদি তুমি ওকে কিছু বোঝাতে যাও, ভালো মন্দ যাই বোঝাতে যাও, অশান্তি বাড়বে বই কমবে নয়। এখন কিচ্ছু বোঝানোর দরকার নেই, ও রাগটা থিতিয়ে যাক, তারপরে কথা বলো।